ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের ব্লগ তো আপনারা এর আগে অনেকবার দেখছেন, বাট চাকরির ইন্টারভিউ দিতে যাওয়ার ব্লগ কি আগে কখনো দেখছেন? I think দেখেন নাই, কারণ যারা জব করে বা জবের প্রিপারেশন নেয় তারা অনেক ব্রিলিয়ান্ট হয়, তাদের এরকম আজাইরা ব্লগ করার মতো টাইম নাই। আমার আছে, তাই করতেছি। তাই আমাকে যারা যারা জাজ করবেন, আমার নিজের জাজমেন্ট আমি আগেই নিচে দিয়ে দিলাম। এনিওয়েজ, আজকে আমি একটা চাকরি ইন্টারভিউতে যাচ্ছিলাম। এটা ক্যান্টনমেন্টের একটা জবের ইন্টারভিউ ছিল। সো সকাল সকাল আমি বের হয়ে যাই। এটা একটা রিটেন এক্সাম ছিল বাই the way. 10টায় আমাদেরকে লেবুখালী থাকতে হবে, যেখানে আমাদের এক্সামটা হবে। আমরা বাসা থেকে বের হয়ে যাই সকাল 8টা 15 মিনিটে। একটা চাকরি ইন্টারভিউ দিতে যে কত পরিমাণ বাধা আমাকে অতিক্রম করে পার হইতে হয়েছে, সেই সবই আমি আজকে আপনাদেরকে বলবো। এডমিট কার্ডটা যখন আমি তুলি, তোলার পরে বাসায় কয়েকদিন রাখছিলাম। সো ওইটা এক পাশ থেকে একটু ছিঁড়ে গেছিলো। আমি জানি ওটা দিয়ে কোনো প্রবলেম হবে না, বাট আমার জামাইয়ের সব কিছু ফিটফাট চাই। তাই আমরা একটা কম্পিউটারের দোকান খুঁজে বের করি। এমনিতেও হাতে সময় ছিল কম, তার মধ্যে লাকিলি একটা কম্পিউটারের দোকান পেয়ে যাই আমরা রাস্তায় যেতে যেতে। এত কষ্ট করে সময় নষ্ট করে খুঁজে কম্পিউটারের দোকান বের করেও কোনো লাভ হয় নাই। আমি যখন ওদেরকে আমার এডমিটের পিডিএফ ফাইলটা সেন্ড করি, ওরা প্রিন্ট আউট করার সময় ওদের প্রিন্টারটা নষ্ট হয়ে যায়। মন খারাপ করে যাচ্ছিলাম, যদিও আমি জানি আমার এডমিটটাতে কোনো প্রবলেম হবে না, আমি এক্সাম দিতে পারবো, বাট তাও আমার জামাইয়ের একটা খুচখুচানি ছিল। যেতে যেতে এর মধ্যে আবার বৃষ্টি নামে, সো বৃষ্টিতেও ভিজতে ভিজতে যাইতে হয়েছে। সব কিছু মিলে আমার মন অনেক খারাপ ছিল। ফার্স্ট অফ অল সকালবেলা বের হইলাম, এরপরে এডমিট প্রিন্ট আউট করতে গিয়ে প্রিন্টারটা নষ্ট হয়ে গেল, এরপরে রাস্তায় বৃষ্টি নামলো, সব কিছু মিলে একটা জগা খিচুড়ি হয়ে যায়। মন টন ভীষণই খারাপ ছিল। এই করতে করতে আমরা টাইমলি আমাদের গন্তব্যে পৌঁছে যাই। এই হচ্ছে আমাদের আজকের আসলে গন্তব্য, যেখানে আমি এক্সামটা দিতে যাব। ওই যে দূরে গেটটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে লেবুখালী ব্রিজের একদমই পাশে। আমরা ব্রিজে না উঠে জাস্ট সাইডের রোডটা থেকে এখানে চলে যাই। আর ভিতরে কোনো গার্ডিয়ান ঢুকতে দিবে না, that's why আমার জামাই ভিতরে ঢুকতে পারে নাই। এখানে আমাকে নামিয়ে দেয় এবং ক্যান্টনমেন্টের যে বাস ছিল, ওই বাসে করে আমরা যারা ক্যান্ডিডেট ছিলাম তাদেরকে ভিতরে এক্সাম দিতে নিয়ে যায়। সো আমার জামাই পুরো 1.5 ঘন্টা এখানে ওয়েট করে আমার জন্য। জব হয়েছে কিনা এই ধরনের কোনো প্রশ্ন করে আমাকে লজ্জায় ফেলবেন না। ক্যান্টনমেন্টের ভিতরে ভিডিও করতে দেয় কিনা আমি জানি না, আপনাদেরকে দেখাইতে পারলাম না। ভিতরটা এত সুন্দর, এরকম একটা প্লেসে মালির জব হইলেও আত্মার শান্তি, আত্মার শান্তির চাইতে তো বড় কিছু আর দুনিয়ায় হইতে পারে না। আরেকটা কষ্টের কথা বললে সবাই আমাকে মারবেন ধরে এখন, মানে প্রচণ্ড রোদ থাকার কারণে না আমি ব্রিজটাতে একটু ঘুরতেও যাইতে পারি নাই। এক্সাম দিয়ে বের হয়ে ওদের বাসে করেই আবার গেটে আসি, তারপর আমার জামাইকে খুঁজে বের করে এই যে এভাবে বাসায় চলে আসি।